আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশিউর আহমেদ অরিন চলে আসলাম alif Motors এর নতুন আরেকটি ব্লগস নিয়ে। ভিউয়ার্স, ঈদ কিন্তু আসন্ন, আমাদের alif Motors কিন্তু অনেক অনেক বাইক বর্তমানে কিন্তু অ্যাভেলেবল আছে। তবে আজকে একটি একটি নয় দুটি বিশেষ কালারের বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে Yamaha R one five version four Indonesian ভেরিয়েন্টের। দুটোই কিন্তু ব্ল্যাক কালার, একটা দেখতে পাচ্ছেন গ্লসি ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। তবে ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটু আপনাদেরকে বলতে চাই, এই ভিডিওটি দেখার পরে অনেক আরো বিজনেস যারা করে এই মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে, তারা কিন্তু আপনাদেরকে বলবে এই গাড়ি হয়ই না, এই গাড়ি কালারই নাই, কালার অথেন্টিক নাই, কালার করা বাইক, এইসব কথা অনেক কিছু বলবে। কিন্তু আসলে কি জানেন, ওইসব কথার কোনো ভিত্তি নাই। অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে alif Motors হচ্ছে সর্বপ্রথম যে বাইকটা ইন্দোনেশিয়াতে আপনার লঞ্চ হয়, সেই বাইকটা সর্বপ্রথম বাংলাদেশের মাটিতে alif Motors নিয়ে আসে। তার জন্য হচ্ছে তাদের জেলাস ফিলটা একটু বেশি হয়, তার জন্য তারা আপনাদেরকে একটা বিভ্রান্তিকর তথ্য প্রদান করে থাকে। অতএব ওইসব বিভ্রান্তিকর তথ্য থেকে আপনারা এড়িয়ে চলুন। প্রত্যেকটা বাইকের কালার গ্যারান্টি সব বুঝে নিবেন alif Motors থেকে। এলসি ডকুমেন্টস দেখে বুঝে শুনে দেখে নিবেন যে এগুলো দুই হাজার পঁচিশের মডেল কিনা। এবং কালার যদি এক কোষ রং উঠে, ভিউয়ার্স কথা দিচ্ছি, গাড়িও ফেরত টাকাও ফেরত। আপনারা দেখে শুনে বুঝে নিবেন, নিজ হাতে আনপ্যাক করে নিতে পারবেন, কারণ হিউজ কোয়ান্টিটির বাইক শুধুমাত্র অ্যাভেলেবল আছে alif Motors. তো ভিউয়ার্স, এখন একটু আমাদের অ্যাড্রেসটা বলে রাখি। এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক বা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের alif Motors. ভিউয়ার্স, এই ভিডিওতে কিন্তু আমি এই দুটো বাইকের প্রাইস এবং ডিসকাউন্ট অফার দুটোই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমেই আমরা আসি দুটো বাইকের মধ্যে মেজর কি কি চেঞ্জ আছে সেই বিষয়টি নিয়ে। তো আগে কমন ফ্যাক্টর গুলো আমরা আলোচনা করি, তারপরে হচ্ছে এটার ভিতরে কি কি চেঞ্জ আছে সেই বিষয়গুলো আলোচনা করব। তো প্রথমে আমরা বলে রাখি, এটা হচ্ছে Yamaha R one five version four, দুটি হচ্ছে ভার্সন ফোর, দুটি হচ্ছে আপনার ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম। ফ্রন্টে দুটিরই দেওয়া রয়েছে ইউএসডি সাসপেনশন, আর রেয়ারে হচ্ছে এটাও ডিস্ক, এবং এটা টায়ার সাইজটা ফ্রন্ট হচ্ছে হান্ড্রেড টেন সেগমেন্টেরই দুটিরই, এবং রেয়ারও হচ্ছে আপনার হান্ড্রেড ফর্টি সেগমেন্টের। দুটোর engine performance as like same, সেটা হচ্ছে hundred fifty five C C liquid cool V V A technology সমৃদ্ধ ইঞ্জিন, হর্স পাওয়ার টর্ক পাওয়ার সবকিছুই এক, ইঞ্জিনের ফিচার্সও এক, মিটার ফাংশন এবং দেন হচ্ছে এটা লকিং সিস্টেমটা এক, টোটালটা এক, জাস্ট চেঞ্জটা কোথায়। এখন আসি চেঞ্জের যে বিষয়টা। প্রথমে আমরা একটু ফলো করি, যেটা হচ্ছে আগের যে গ্লসিটা ছিল ফ্রন্টটা দেখতে পাচ্ছেন, টোটালটা হচ্ছে উইন্ড ভাইজারটা হচ্ছে গ্লসি, আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন ম্যাট কালার, মানে ম্যাট কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে গ্লসি কালার। তারপর আসি হচ্ছে ফ্রন্ট যে মাডগার্ডটা আছে, গ্লসিটার সাথে হচ্ছে মাডগার্ড হচ্ছে আপনার ম্যাট দেওয়া রয়েছে, সাথে ইয়ামাহা ব্র্যান্ডিং করা আছে। আর যেটা হচ্ছে আপনার ম্যাট কালার আছে, সেই ম্যাট কালারের সাথে হচ্ছে আপনার ফ্রন্ট যে মাডগার্ডটা আছে সেটা গ্লসি, এবং এর সাথে আপনার ইয়ামাহার ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন। দেন হচ্ছে যেটা ম্যাট কালারের সাইড যে গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, গ্রাফিক্সটা দেখলে পরে দেখবেন যে একটু টোটালটা একটু ডিফারেন্স, সেটা হচ্ছে একটু অ্যাশ কালারের মধ্যে R one five black combination, side sticker পুরাটাই ম্যাট, এবং সাথে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচের হচ্ছে একটা গ্রাফিক্স। আর যেটা হচ্ছে আপনার গ্লসি কালার, সেটার সাইড পার্টটার কি অবস্থা সেটা দেখি। সেটার সাইড পার্টটাও কিন্তু আপনার ম্যাট কালার, কিন্তু স্টিকার যেটা গ্রাফিক্সটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক সিলভার কম্বিনেশন। এটার সাথে আপনারা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচ, মানে টেকনোলজির এই গ্রাফিক্সটা। ভিউয়ার্স, এটাকে কেউ ভাঙা মনে করবেন না, জায়গা স্বল্পতার কারণে খুলে রাখা হয়েছে, তো অতএব নো টেনশন, যখন আসবেন আপনাদের সামনে আমরা এই জিনিসগুলো ফিটিং করে দিব, তো অতএব এটা নিয়ে টেনশন নেওয়ার মতো কিছু নেই। তারপর আসে হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কের যে বিষয়টা, যেটা হচ্ছে ম্যাট কালারের ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, তিনটা পার্টি হচ্ছে ম্যাট কালার, তিনটা পার্টি হচ্ছে আপনার ম্যাট ফিনিশ এবং ম্যাট কালার কম্বিনেশন, এবং কালার গুলো টাচ এন্ড ফিল করে দেখবেন কতটা সফট, সেই সফটনেসটা আপনারা পেয়ে যাবেন। আর যেটা হচ্ছে গ্লসি, যেটা হচ্ছে গ্লসি ফুয়েল ট্যাঙ্ক, সেটাতে আপনারা পাচ্ছেন দুইটা পার্ট হচ্ছে আপনার গ্লসি, মিডল পার্টটা হচ্ছে আপনার ম্যাট কালার। তো এই হচ্ছে চেঞ্জ। রেয়ারে আসি, যেটা হচ্ছে গ্লসিনেসটা আছে সেটা হচ্ছে রেয়ারে পুরোটা হচ্ছে আপনার গ্লসি, আর যেটা এটার সাথে কিন্তু আপনি কোনো ধরনের কোনো গ্রাফিক্স পাচ্ছেন না, গ্লসিটার সাথে কিন্তু কোনো গ্রাফিক্স নাই। আর যেটা ম্যাট কালার আছে সেই ম্যাট কালারটা একটু দেখিয়ে রাখি। রেয়ারটা হচ্ছে টোটালটা হচ্ছে ম্যাট ফিনিশড, এবং এর সাথে আপনারা বিবিএ ভ্যারিয়েবল অ্যাকচুয়েশন একটা গ্রাফিক্স এর ডিজাইন পেয়ে যাচ্ছেন। এছাড়াও দুটি বাইকেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনারা ওয়াই কানেক্টিং ফিচার ইয়ামাহার, তো সেটার জন্য আপনারা অ্যাপস এর মাধ্যমে কানেক্ট করে নিতে পারবেন। এবং মিটার ফাংশন নিয়ে কোনো কিছু বললাম না, আর এটা তো আমরা মোটামুটি সবাই জানি। এটা হচ্ছে six speed gear transmission, engine comparison as like দুটোরই সেম আছে। সো এটা নিয়ে আপনার আরো অন্যান্য আমাদের ভিডিও আছে, চাইলে পরে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, এখন আসি প্রাইজের বিষয়ে। তো প্রথমে আমরা হচ্ছে এই ম্যাট ফিনিশ, যেটা হচ্ছে ম্যাট কালারের যেটা গ্রাফিক্স আছে সেটা প্রাইসটা বলে রাখি। এটার আস্কিং প্রাইস রাখা হয়েছে আমাদের alif Motors ছয় লক্ষ পনেরো হাজার টাকা। সেখান থেকে পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার। এবং অবশ্যই শোরুমে আসেন, আমাদের সাথে কথা বলেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আরো কিছু ডিসকাউন্ট আপনাদেরকে দেওয়ার জন্য। কালার নিয়ে পূর্বেই বলেছি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গ্যারান্টি সহ বাইকগুলি পেয়ে যাবেন। এরপরে আসি হচ্ছে গ্লসি কালারটা। এই গ্লসি কালারের প্রাইস রাখা হয়েছে আমাদের alif Motors ছয় লক্ষ দশ হাজার টাকা। সেখান থেকে আপনারা পাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে ছয় লক্ষ টাকা। বাইক কেনার উদ্দেশ্যে শোরুমে আসেন, ইনশাল্লাহ এখান থেকেও চেষ্টা করবো আপনাদেরকে ঈদ উপলক্ষে আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য। ভিউয়ার্স, এক কথায় বলতে গেলে হ্যাসেল ফ্রি রেজিস্ট্রেশন নাম্বার পেতে হলে, সাত হাজার কিলোমিটার মধ্যে পাঁচটা ফ্রি সার্ভিস পেতে হলে, কারণ এই সিবিইউ মার্কেট অন্য কারোর কিন্তু ওইভাবে সার্ভিস পয়েন্ট নেই alif Motors ছাড়া। আর অথেন্টিক বাইক, অথেন্টিক কালার, যে যত ব্যাড কমেন্টস করেন লাভ হবে না, কাস্টমাররা ঠিকই চিনে নিবে কোনটা অথেন্টিক আর কোনটা অথেন্টিক না। আপনার এসে দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন, নো প্রবলেম। তো ইনশাল্লাহ চলে আসবেন আলিফ মোটরসে। আমাদের ঈদ বেচা কেনা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, সময় সংকট, খুবই দ্রুত সময়ের মধ্যে আসতে হবে, স্টক লিমিটেড। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই দুটি কালারের বাইক স্টক শর্টেজ পড়বে, তো দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন alif Motors মগবাজারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।